এইভাবে ইন্ট্রো করি না, কিন্তু আমি এখন ঝুলছি একটা গুহার 100 ফুট নিচে, যেটা মাটির নিচে 5 কিলোমিটার জুড়ে বিস্তৃত আছে। আর আমরা এটা পছন্দ করি বা না করি, যখনই আমি আর আমার বন্ধুরা মাটি টাচ করলাম, আমরা অফিসিয়ালি এখানে আগামী 7টা দিন কাটাতে চলেছি। বাবারে, এটা আমার জীবনে করা সব থেকে ভয়ঙ্কর জিনিস। প্রথমত আমাদের এখন এখান থেকে অনেকটা দূরে যেতে হবে।
কেন?
যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এই পুরো জায়গাটা জলে ভরে যেতে পারে, আর সমুদ্রের মতো ঢেউ এসে সবাইকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। সেই জন্য আমাদের আরো ভিতরে যেতে হবে একটা বেস ক্যাম্প বানানোর জন্য।
ভাই, এটা পুরো পাগলামো।
এটা একটা অন্য জগৎ মনে হচ্ছে।
এই কেভ এন্ট্রান্সটা হয়তো দেখতে সুন্দর, কিন্তু দেখে যা মনে হচ্ছে আসলে তা নয়। আর আমরা হয়তো জানি না যে আগামী 7টা দিন আমাদের জীবনের সব থেকে কঠিন সময় হতে চলেছে। সব থেকে বাজে ডিসিশন। ঠিক আছে, আর কিছুক্ষণের মধ্যেই অন্ধকার হতে চলেছে। ক্যাম্প না করলে আমরা বিপদে পড়বো।
আমরা কোথায় যাচ্ছি সেটা কি বলবে?
আমাদের ক্যাম্প সেটআপের জন্য একটা ফ্ল্যাট গ্রাউন্ড খুঁজতেই হবে। কেভের ভেতরে ঢোকার পরে আমরা এমন একটা জায়গা খুঁজে পেলাম যেটা অনেকটা উঁচুতে থাকায় আমরা জল থেকে সুরক্ষিত থাকতে পারবো। তার মানে এটা ক্যাম্পের জন্য পারফেক্ট।
পারফেক্টটা একটু বেশি হয়ে গেল।
মোটামুটি বলা যেতে পারে।
ঠিক আছে, ক্যাম্পের জন্য মোটামুটি। প্রথম দিনের বাকিটা আমরা কাটিয়ে দিলাম আমাদের জিনিসপত্র আনতে।
প্রত্যেকটা ব্যাগের ওজন প্রায় 80 পাউন্ডস।
আর যেমনটা তোমরা ফুটেজে দেখছো, আমরা এটা করতে 4 ঘন্টা লাগিয়ে দিলাম।
এখান থেকে যাওয়া খুব কঠিন।
তারপরে আমরা সবাই বেস ক্যাম্পে ফিরে গেলাম। ঠিক আছে, আমরা এখানে লাইট লাগিয়ে দিলাম। আমাদের সব জিনিসপত্র হোম বেসে চলে এসেছে। একটু ক্যামেরাটা ওদিকে দেখাবে, ওদিকটা কিন্তু ভয়ানক অন্ধকার, আর সবসময় এরকমই থাকবে। তাই আমরা ক্যাম্পিং গ্রাউন্ডের জন্য খুব বেশি কিছু করতে পারলাম না। কটা ফুটো করে দড়ি টাঙিয়ে দিলাম। এটা ধরো আর ওঠো দেখি। মনে হচ্ছে আমাদের হ্যামকগুলো ভালোই সাপোর্ট পাবে। আর তারপরে আমাদের সার্ভাইভাল গাইড জোয়ের সাহায্যে আমরা হ্যামক টাঙালাম। এই সরু দড়িটা আমার হ্যামকটাকে ধরে রাখবে।
হ্যাঁ।
ডিনার খেয়ে আমরা প্রথম রাত্রি ঠান্ডার জন্য তৈরি হলাম। আমি মিথ্যে কথা বলবো না, আমি যতটা ভেবেছিলাম তার থেকে এই হ্যামকটা অনেক বেশি কমফোর্টেবল।
এই
ও গড, আমি তো চমকেই গেছিলাম।
আমার হাতটা তো বড় কেন ভাই?
এই কেভটা 2.5 কিলোমিটার ডিপ, আর আমরা এখন এন্ট্রান্সের কাছেই ক্যাম্পিং করছি। কাল আমরা অনেক কিছু এক্সপ্লোর করব। তোমরা কেমন ঘুমালে?
ভয়ঙ্কর।
ঘুমই হয়নি।
এটা সত্যিই একটা অস্বস্তিকর পরিবেশ। কেভের ওপর থেকে অনবরত আমাদের উপরে জল পড়েই যাচ্ছিল, তাই উপরে একটা প্লাস্টিক চাপালাম, কিন্তু তাও আমাদের হ্যামকের উপরে জল পড়েই যাচ্ছিল।
একটা আইডিয়া আছে, চলো শেল্টারগুলোকে ভালোভাবে তৈরি করি।
আমার মনে হয় এই প্লাস্টিকগুলোকে জুড়ে দিলে আর জল পড়বে না।
বাহ, তুমি তো জিনিয়াস।
আমি শুধু একজন ইউটিউবারই নয়, ঠিক আছে?
আমার হ্যামকটা এটার উপরে ঝুলছিল। মানে দেখো, আমি আরেকটু হলে হ্যামক থেকে নেমে পড়ে যেতাম।
আর আমরা সেই সময় এটা বুঝতেই পারিনি যে এই গর্তটা প্রায় 40 ফুট গভীর। তাই যখন আমি আর শন প্লাস্টিকগুলোকে জুড়ছিলাম, তখন ম্যাক আর কার্ল এই গর্তটা কতটা ভয়ঙ্কর সেটা দেখতে গেল।
আমার হ্যামকটা দেখতে পাচ্ছ? ওখানে আমি ঘুমোচ্ছিলাম।
এদিকটা দেখো
আর যেহেতু এই কেভে সব একই রকম দেখতে, তাই আমাদেরকে ফলো করা অনেকটাই কঠিন ছিল। এই ম্যাপে তোমরা আমাদের হোম বেস দেখতে পারবে, আর দেখতে পারবে ওরা ওখান থেকে কত দূরে যাচ্ছে।
ম্যাক, এটা তো খুবই ভয়ঙ্কর।
ভাই, এটা পাগলামো।
আর যখন ছেলেরা র্যান্ডমলি এক্সপ্লোর করছিল, তখন আমি আর শন ক্যাম্পে কাজ করছিলাম।
এই স্লিপিং ব্যাগটা এখানে কেন পড়ে?
কারণ এটার থেকে পিয়ের গন্ধ বেরোচ্ছে। এটার থেকে শেখা উচিত স্লিপিং ব্যাগ ভাড়া নিতে নেই।
আমরা স্লিপিং ব্যাগ কেন ভাড়া নিয়েছি?
আমি জানি না।
কেন আমরা স্লিপিং ব্যাগগুলো কিনে আনতে পারলাম না? আর তারপরে আমরা এই দুটো প্লাস্টিককে জিপ টাই দিয়ে জুড়ে দিলাম। কিছু মনে করো না, এই দড়িটার উপরে আমার জীবন বাজি আছে। আর তখন ওইদিকে ম্যাক আর কার্ল তখন ওই গর্তের মধ্যে।
ও মাই গড ম্যাক।
আর শেষ পর্যন্ত ওরা একদম নিচে পৌঁছে গেল।
এই,
আমি তো ভাবলাম সবাই ক্যাম্প নিয়ে কাজ করবে,
আমরা শুধু দেখাচ্ছিলাম জায়গাটা কতটা ভয়ঙ্কর।
না পড়লেই হবে, তোমাদের স্কিল নেই।
আচ্ছা ঠিক আছে,
আর যদিও ওদের এবার ফিরে আসা উচিত ছিল, কিন্তু কার্ল আর ম্যাক এটা কতটা গভীর সেটা দেখানোর চেষ্টা করলো।
ভাই, এটা দেখতে দারুণ লাগছে।
তুমি কি নদীটাকে পার করতে পারবে?
কিন্তু ওরা এটা জানে না যে এই রিভারটা এই কেভের গোটাটাই জুড়ে আছে। তার মানে এর মধ্যেও আমাদের কিছুটা সময় কাটাতে হতেই পারে।
ওই তো ওরা এসে গেছে।
এসো।
তোমরা রান্না করে রেখেছো তো?
হ্যাঁ, রান্না করেছি।
ঠিক বলেছ,
একটা নতুন বাড়ি, ঠিক বলেছি তো?
একদম।
এখন আমাদের একটা ছাদ আছে।
আর এটা তো দারুণ
জিমি রান্না বেশ ভালোই করেছে।
আর আমরা আমাদের ফায়ার পিটটাকে এই সুন্দর জায়গাটাতে নিয়ে এসেছি। জায়গাটা কেমন?
বেশ গরম।
আরামদায়ক।
এই পাথরগুলো গরমটাকে ধরে রাখবে এবং ওপর থেকে যে পি পড়ছে সেগুলোকে আটকে দেবে।
ওটা পি নয়, জানি না, হয়তো বৃষ্টির জল হবে বা না, মানে তুমি কিছু বলার নেই।
তাহলে ওটাকে কি বলবো? না, এটা বৃষ্টি নয়, পাথর ইয়ে করছে। এই একটু উপরে দেখাও, তুমি মেঘ দেখতে পাচ্ছ? পাথর দেখা যাচ্ছে। এটা বৃষ্টি নয়, রকপি।
রকপি
ঠিক আছে, রক পি।
ঠিক আছে, এটা রকপি। আর একটা শুকনো রাত ঘুমিয়ে কাটাবার পরে আমরা ঠিক করলাম জো আমাদের সার্ভাইভাল এক্সপার্ট, তাকে নিয়ে আমরা কেভের শেষ প্রান্ত অব্দি যাব। Cave, cave,
cave
cave
cave, cave,
cave
cave Cave.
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 দেখা যাক আমরা কেভের কতটা গভীরে যেতে পারি। তোমরা কিন্তু মনে রাখবে আমরা সবেমাত্র কেভের এন্ট্রান্সের দিকেই আছি, আর আমাদের ইচ্ছা এই কেভের শেষ প্রান্ত অব্দি যাওয়া, অবশ্যই না মরে গিয়ে। ও মাই গড, এটা তো খুবই স্টিফ।
আরে এটা তো সবে শুরু।
আমরা কেভের আরো গভীরে এসেছি।
তোমরা সবাই সাবধানে আসবে।
এটা খুবই ছোট জায়গা, আমার মনে হয় না এখান থেকে আমি যেতে পারবো। কেভ এক্সপ্লোরের ইন্টারেস্টিং জিনিসটা হলো, যা হোক করে আমাদের এই ছোট্ট ফাঁকগুলোর মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে, আর তারপরেই খুব বড় একটা জায়গা আসবে।
Oh my god, খুব ছোট জায়গা।
সেটা এতটাই বড় যে কিছু না দেখতে পাবার জন্য এটা করতে হলো।
ও মাই গড,
এবার আমি সব দেখতে পাচ্ছি। এটা দুর্দান্ত। এটার তো অনেক আলো। ভাই, জায়গাটা কতটা সুন্দর দেখো।
বাপরে কি আলো, আমি তো তাকাতেই পারছি না।
আমি তো অন্ধ হয়ে যাব মনে হচ্ছে।
এ বাবা, এটা কি হলো? আমরা বোধহয় ঠিক মতো এটাকে ব্যবহার করতে জানতামই না। চলো এগিয়ে যাই। আর তাই আমরা এগোতে থাকলাম।
এই যে এই জায়গাগুলো, এগুলো খুব ভালো ধরার জায়গা।
এখানে
এগুলো ধরে এখান থেকে পা ঘুরিয়ে চলে আসতে পারবে। হ্যাঁ, একদম পারফেক্ট।
এইভাবে কি? জো সব থেকে ভালো কেভ গাইড, এভাবে কেউ গাইড করতে পারবে না।
<laughs> ঠিক আছে, এইবার ব্যাপারটা ইন্টারেস্টিং হবে।
কি এটা কি?
এখান থেকে আমাদের ওয়েট শুট পরে সাঁতার কেটে যেতে হবে।
গতকাল ম্যাক আর কার্ল এটা নিয়ে মজা করছিল, কিন্তু এই কেভে আমাদের পরের অ্যাডভেঞ্চারটা ছিল একটা প্রায় জমে যাওয়া নদীর মধ্যে। ও মাই গড, এটা তো পাগলামি।
তার মানে আমাদের ওয়েট শুট পড়তেই হবে যাতে আমাদের হাইপোথার্মিয়া না হয়।
আমরা এটা কেন করছি?
এই এক্সপেরিয়েন্সটা তো জীবনে একবারই হবে।
এটা করলে হয়তো আর নাও বেঁচে থাকতে পারি।
কি বলতে চাইছো কি তুমি?
আমাদের এই কেভের শেষে পৌঁছতে হলে আমাদের এই নদীর মধ্য দিয়ে, এই ছোট্ট ফাঁকগুলোর মধ্য দিয়ে সাবধানে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে।
আস্তে আস্তে নামো, স্রোতের কারণে পা পেছনে টানতে পারে।
ঠিক আছে, আমি তাহলে নামছি।
তুমি ওই দেয়ালগুলো ধরে ধরে এগোতে থাকো আস্তে আস্তে।
এটা তো খুব ঠান্ডা।
তুমি পারবে জিমি।
জানি না এখানে ঢুকতে পারবো কিনা।
জিমি, এবার তুমি জল থেকে উঠে দাঁড়িয়ে পড়ো।
Oh my God! এটা সত্যি একটা পাগলামি। এখানে কি ঠান্ডা! যখন তোমরা খুব ঠান্ডা জলের মধ্যে থাকবে তখন একটা পাথরকে ধরে এগিয়ে চলা খুব কঠিন হবে। ও মাই গড, এটা সত্যি পাগলামি। ম্যাক, কার্ল, চলে এসো।
আমার ভয় লাগছে ভাই।
চলো চলো, পারবে, এগোতে থাকো, পেছন দিকে তাকিও না। একবার দেখো আমরা কি করছি।
কিন্তু এই বাধাগুলো এতটা কঠিন ছিল না সামনে যা আসতে চলেছিল তার তুলনায়।
আমরা পেরেছি।
Cave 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 cave.
এই একটা কথা শোনো, আমরা 10% আসিনি। তার মানে এখনো আমরা শুধুমাত্র সারফেসেই রয়েছি, আর শেষ প্রান্তে পৌঁছতে হলে আমাদেরকে আরো 2 কিলোমিটার যেতে হবে।
যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে 24x7 বৃষ্টি হয়, তাই আমি একটা আড্ডা মারার জায়গা তৈরি করেছি যেখানে আমরা কেউ ভিজবো না। আমি ভাবছি আমি যদি এটা না বানাতাম তাহলে কি হতো? আমি নিশ্চিত যে ওদের একটা ভেজা পাথরের উপর শুতে হতো।
আমাদের ক্রমাগত এগিয়ে যেতে হবে এবং শরীরটাকে ভিজে রাখতে হবে, নইলে আমাদের শরীরের তাপমাত্রা কমে যাবে।
ঠিক আছে, এটা এতটা কঠিন কেন? সব থেকে বাজে ব্যাপার হলো আমরা যতটাই দিকে এগোবো ততটাই আমাদের পিছন দিকে ক্যাম্পে ফিরতে হবে।
iHerb's biggest sale is here. Save 28% today.
আমাদের পরের বাধাটা হয়তো জলের মধ্যে নয়, কিন্তু তার মানে এটা নয় যে সেটা সহজ হবে।
আরে এটা কি মাকড়সার জাল? কিন্তু আমি মাকড়সা দেখতে পাচ্ছি না কেন?
তার মানে ওটা আমাদের ওপরে আছে।
আরে তোমার গায়ে, তোমার গায়ে।
আমার বন্ধুরা বড্ড বাজে। এই কেভটা মিস্টার বিস্ট ভিডিওর মতো, যত এগোবে ততই কঠিন হবে। সত্যি কথা বলতে যদি আমাদের সাথে জো না থাকতো আমরা মরেই যেতাম। আর 3 ঘন্টা পরে জো আমাদের জন্য একটা বাজে খবর নিয়ে এলো।
জল অনেকটা বেড়ে গেছে আর আমরা অনেকটা সময় লাগিয়ে ফেলেছি, তাই আজকে আমাদের আবার ক্যাম্পে ফিরে যেতে হবে।
আমি মানবো না,
তুমি সেফটি এক্সপার্টের কথা অমান্য করতে পারো না।
আমি এটা মানবো না।
সত্যি কথা বলতে আমাদেরকে ফিরতেই হতো, কারণ এর আগে আমরা শুট করতে অনেকটাই সময় নষ্ট করে দিয়েছি, তারপর ফ্লেয়ার নিয়ে খেলেছি। তাই আমরা ফিরে যাচ্ছি আর এই মিশনটা আমরা পরের দিন আবার শুরু করব। শন, আমরা এসে গেছি। আরে তুমি এখানে কি করছিলে?
এখন তোমরা কেউ ভিজবে না।
আমি তো জানতামই না এই লাইটগুলো আমরা এনেছি।
এগুলো দারুণ লাগছে, তাই না?
দুঃখের বিষয়, আজকে আমরা মাত্র 20% এগোতে পেরেছি, কিন্তু বিশ্বাস করো আমরা শেষ পর্যন্ত অবশ্যই যাব আগামী কয়েকদিনের মধ্যেই।
মনে হয় কোনোদিনই হবে না।
আমার মনে হয় না। আমি তো বললাম
আমরা ডে 4টা রেস্ট নেব আর ডে 5-এ চেষ্টা করব এই কেভের শেষ অবধি যাবার। দেখা যাক কি হয়। ডে 3-তে মজা হলো, কালকে আবার দেখা হচ্ছে। আর কেভের ভিতরে 3টে খুব বাজে রাত কাটাবার পরে পরের দিন সকালে আমাদের মাথায় শুধু একটাই কথা আসছিল,
আমার একটা হট শাওয়ার চাই, তবে আমি এখন একটু শান্তি পাবো।
ও এখন শাওয়ার পেলে কিন্তু দারুণ হয়।
আমি চান করিনি প্রায় 3-4 দিন হয়ে গেল।
তোমরা নিশ্চয়ই জানো কেভের মধ্যে শাওয়ার করা সম্ভব নয়। আমাদের অনেকটা পথ হেঁটে সাবধানে আগের রিভার বেডের কাছে পৌঁছতে হলো।